আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ অধ্যায় কোরআনীয় আরবি শিক্ষার যে বইটি আপনাদের সামনে দিয়েছি লিঙ্ক, সেটার থেকে আপনারা নিশ্চয়ই পড়ছেন। আমি আজকে আপনাদের কাছে যে উদাহরণগুলি আছে, যেটি কোরআনের আয়াত, সেই উদাহরণগুলি থেকে আপনাদের সামনে ব্যাখ্যা করব যে আপনার ব্যাকরণে কি কিভাবে কিভাবে ব্যাকরণের মাধ্যমে আমরা আয়াত, কোরআনের আয়াত বুঝতে পারি। আসুন আমরা এখানে এখানে প্রথম যে আয়াতটি আছে সেটা হচ্ছে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আচ্ছা, ইন্নাল্লাহা আজিবুন রাহিমুন। প্রথমে যেটি আছে সেটি দেখেন, সেখানে ই নাই, আপনার আল ব্যবহার নেই, কিন্তু ইন্নাল্লাহ আপনি জানেন যে ইন্না যুক্ত করলে একটা একটি ইসে তৈরি হয়ে যায়। এখানে একটা যেটি কর্ম থাকে সেটা কর্তাতে হয়ে যায়। তাই ইন্নাল্লাহ আজি আফু আফুরুন ক্ষমাশীল, গাফুরুন, ইন্নাল্লাহ গাফুরুন রাহিমুন। আচ্ছা, এবং তিনি ক্ষমাশীল প্রেমময়। ওয়াহুয়া ওয়াল গাফুরুর ওয়াল ওয়াদুদু। এখানে দেখেন যদি আল যুক্ত করার পরে গাফুরুনের এর আগের আয়াতে ছিল গাফুরুন ছিল, আল ব্যবহারের জন্য একটা পেশ উঠে গেছে, যার ফলে গা গাফুরুন না হয়ে হয়েছে আল গাফুরু ওয়াল ওয়াদুদু। অর্থাৎ তিনি ওয়াদুদ বলতে এখানে প্রেমময় বোঝানো হয়। আর এখানে যেহেতু প্রথমটা বিশেষ বিশেষণকে যেহেতু আল ব্যবহার করা হয়েছে, তার ফলে পরের যে যাকে বিশেষায়িত করা হয়েছে সেটাও আপনার সেটাকেও আপনার হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেটাতেও আপনার আল ব্যবহার করা হয়েছে। উহাই তো মহা অনুগ্রহ, উহাই তো মহা অনুগ্রহ। মহা অনুগ্রহকে আমরা দেখি জালিকা, জালিকা কেন? উহা, হুয়া, উহা মানে সেটি, আল ফাদলুল আল কাবির, কাবির মানে মহা, বিশাল, বড়, বড়, কবির মানে বড়, ফাদলুল্লাহ, ফাদলুল মানে অনুগ্রহ। যেহেতু ফাদলুলকে আপনার বিশেষায়িত করা হচ্ছে, সেহেতু সে তার আগে যেহেতু আল আছে, এত যেটি বিশেষণ আল কাবির, এমনি হওয়া উচিত ছিল কাবিরুন, হয়ে গেল আল কাবিরু। এটার সাথে মিলান রাখার জন্য এখানে আল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ মহা অনুভব প্রদর্শন করো তোমার আমাদেরকে সঠিক পথটি। এটা আমরা সবসময় প্রতিটা নামাজের সময় পড়ি, কিন্তু আসলে খেয়াল করি না কোথায় আল আছে বা কোথায় আর্টিকেল ব্যবহার করা হয়েছে হয় না। এটা দেখেন আমরা এখানে আজকে দেখাই দেখিয়ে দিচ্ছি। এহেদিনাস, এহেদিনা মানে হচ্ছে হলো না, আমরা জানি না, এহেদিহা অর্থাৎ তাকে, এহেদা এহেদিহু অর্থাৎ তাকে তুমি ই করো বা প্রদর্শন করো। ইহেদি ইহে ইয়া ইয়ে এহদি ই ইয়া যদি থাকে তাহলে আমাকে প্রদর্শন করো, আর না থাকাতে হয়েছে আমাদেরকে প্রদর্শন করো। এহেদিনা মানে আমাদেরকে প্রদর্শন করো। এদিনা সেরাতা, সেরাতা কেন হলো? আহ সেরাতাল মুস্তাকিম, এখানে দেখেন দুইটাতে আল আছে। প্রথমে সেরাতুন হলো রাস্তা, আল সেরাতুন মানে নির্দিষ্ট বলা দিচ্ছে কোন নির্দিষ্ট রাস্তাটা, সেটা হলো মুস্তাকিম, মুস্তাকিমের রাস্তা মানে কামা মানে সঠিক, আহ মুস্তাকিম যে যে সঠিক পথের রাস্তা। এখানে রাস্তাটা আগে দেওয়াতে বোঝা যাচ্ছে এটা একটি, এটাকে বিশেষায়িত করতেছে মুস্তাকিম। যেহেতু এখানে রাস্তার আগে আল ব্যবহার করা হয়েছে, সেহেতু মুস্তাকিমের আগেও একটা আল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা বলেছি নাউন আর আর যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে অ্যাডজেক্টিভটা সবসময় নাউনকে ফলো করে। নাউনের যদি পেশ থাকে এটাও পেশ হবে, এটাও জবর থাকলে এটাও জবর হবে। এখানে দেখেন এখানে যেহেতু এখানে একটা জবর আছে, এখানেও একটা জবর দিয়ে শেষ হয়েছে। আচ্ছা, তারা ভয় করে মর্মন্তুদ শাস্তিকে। পাঁচ নম্বর যেটা উদাহরণটি আছে সেটা হচ্ছে এখানে আহ ইয়াক ইয়াকফাহু ইয়াহ ইয়াহ ইয়া ইয়াফু উনা, আচ্ছা ইয়াহ ইয়াফুনা হা হা, এখানে দেখেন আহ হা হা হার এখানে যে দুইটা ডট আছে এটা হলো ইয়ার ফোনে বোঝা যাচ্ছে, আর এটা জিম হা খা খা খাটার উপরে একটা জবর আছে। এটা এটা এইভাবে পড়লে হয় আপনার ইয়া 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 খাফু না, অর্থাৎ খফা, খফা মানে হচ্ছে ভয় পাওয়া, অর্থাৎ কে ভয় পালো? তারা ভয় পেল। আপনারা জানেন এটা ইয়া দিয়ে আমরা আগে জানি প্রেজেন্ট ফর্মে যে ক্রিয়াগুলি আছে সেখানে দা খালু না, ইয়া খুলু না, এখানে ঠিক একইভাবে খাফা, খাফাতে হয়ে গেছে ইয়া, ইয়া খাফু না, মানে তারা ভয় করে। এটা নর্মাল ভাবে প্রেজেন্ট ফর্মে বলা হচ্ছে। কি বলছে? আল আজাব আল আই আলিম, আজাব আল আলিম। এখানে আজাবানের আগে যেহেতু আল আছে, আলিমের মধ্যেও আল ব্যবহার। আলিম মানে হচ্ছে হলো কঠিন, উচ্চতর, মানে অনেক মারাত্মক বড় আকারে। এখানে কি আজাবটা হচ্ছে হলো আজাবের আগে যেহেতু আল আছে, তা আলিমের আগেও একটা আল ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ছয় নম্বর দেখেন, বলুন ইহা এক মহাসংবাদ।
কুল, আমরা জানি কুল মানে বলুন, আমরা কুল হুয়া আল্লাহু আহাদ, আমরা বলুন আল্লাহ এক, ওইটা ওইটা কুল হুয়া। এখানে বলছে হুয়া, হুয়া মানে এইটাখানে সে না, এখানে তো যেহেতু সংবাদের আগে এটা হুয়া আছে, তো সেটা হবে, এইটা হবে। ইহা একটি কি হলো নাবাউন আজিমুন, এখানে কিন্তু কোনো আল নাই, অতএব এটা এক ব্যবহার হবে, অর্থাৎ একটা আর্টিকেল থাকবেই, অর্থাৎ ইহা এক হয়েছে। সেই মহাসংবাদটির ব্যাপারে এখানে আনিন, এখানে আমরা জানি সূরা আটাত্তর নম্বর সূরার দুই নম্বর আয়াতে এখানে আমরা জানি তাসালুনা, আম্মা তাসালুনা, আমপারা যে আমরা পড়ি না, ওইটা আটাত্তর নম্বর সূরাতে শুরু হয়েছে। আম্মা তাসালুনা মানে আম্মা, তা আম্মা মানে তারা কি, তারা, তারা একে অপরে প্রশ্ন করে, তারা কি প্রশ্ন করে, এটা আমপারা ওখান থেকে ওই আটাত্তর নম্বর সূরার প্রথম আয়াতটাকে সাধারণত পাড়ার নামকরণ করা হয় ওইটাই। তারপরের আয়াতটি আটাত্তর নম্বর সূরার পরের আয়াতে বলা হচ্ছে তারা কি আলোচনা করে, বলে আনিন নাবি ইল আজিম। এখানে, এখানে দেখেন জের হলো কেন, জোর হলো আন, ব্যাপারটা কি ব্যাপারে, এখানে আনটা হলো জের প্রদানকারী অব্যয়, যেহেতু জের প্রদানকারী অব্যয়, আমরা জানি অব্যয় সাধারণত নাউনকে এটা চেঞ্জ করে দেয়। তাহলে আনিন নাবি, না, নাবা মানে হচ্ছে হলো সংবাদ, আজিম মানে আমরা জানি বড় কিছু, সব মানে খুব বড় একটা সংবাদ, মহাসংবাদ। তাহলে বলছে কি আনিন না, আনিন নাবি নাবিল আজিম। আচ্ছা, এটা বুঝে গেলাম নিশ্চয়ই আনের জন্যে এটা যে নাবেও নাবাউন হয়েছিল, নাবাউনের জায়গায় এটা জের হয়ে গেছে আনের, আনের জন্যে, জের প্রদানকারী অব্যয়ের জন্যে। আর তাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী, মানে ধরিত্রী মানে পৃথিবী, আর্দা। আচ্ছা, আর্দার কি কে এটা মৃত, মৃতটা তাহলে অবশ্যই পরে হবে, আর্দাটা আগে হবে। আরবি ভাষায় আমরা জানি আহ বিশেষ্যকে আগে বসানো হয়, যেটাকে বিশেষায়িত করা হচ্ছে সেটা আগে বসানো হয়। আর নিদর্শন মানে আমরা জানি আয়াত, আয়াত মানে বিশেষ্য, আর তাদের জন্য মানে তাদের তাদের লা মানে লা মানে জন্য, তাদের জন্য আমরা দেখি, হুম মানে তাদের। আচ্ছা দেখি এটা আমি বাংলা দেখে দেখে বললাম, এখন থেকে কোরআনে ঠিক সেভাবে আছে কিনা। ওয়া, ওয়া মানে হলো এবং, এই যে ওয়া মানে এবং, কোনো একটা আয়াতের আগে যদি ওয়া ব্যবহার হয় তাহলে বুঝতে হবে এটা একটা এবং। ওয়া আয়াতুন, আয়াতুন লাহুম, আচ্ছা আয়াতুন লাহুম ছিল, এখানে মিলায় পড়ার জন্য পেশ দেওয়া হয়েছে। এখানে যদি হুম দিয়ে, এখানেও একটা জজম আছে, এত মিলানে পড়ানো যায় না বলে পেশ দিয়ে একটা মিলানে পড়া হয়। এটা, এটা, এটা দেওয়া হয় পড়ার সুবিধার জন্য, কিন্তু এটা হয়েছে লাহুম, হুম মানে আমরা জানি তাদের। তাহলে হলো আয়া ওয়া নিদর্শনটা কার জন্য, আয়াতু লাহুম, আয়াত মানে হচ্ছে নিদর্শন, লা মানে হচ্ছে তাদের জন্য। কি, কি নিদর্শন? আল আরদু, এখানে যেহেতু একটা, একটা আল ব্যবহার করা হয়েছে তাই হয়েছে আল আরদু আল মাই, মাইয়াত, মাইতাতু, আচ্ছা, এখানে মাইতাতু কেন হইল? মৃত, মৃত এখানে তো মাইতুন হইতে পারতো, মাইতাতু কেন হইল? আমরা জানি পৃথিবী হচ্ছে স্ত্রীবাচক শব্দ। এখন এটা যদি স্ত্রীবাচক শব্দ হয়, স্ত্রীবাচক শব্দকে কেউ যদি বিশেষায়িত করে সেটাও স্ত্রীবাচক শব্দ হইতে হয়। সেজন্য বিশেষণকে মাইতুনকে মাইতাতু হয়ে গেছে। হ্যাঁ, এটা বেশ মজার, এটা আপনারা হয়তো বা ভালো করে খেয়াল না করলে এটা আপনারা বুঝতে, অনেক সময় আমরা বুঝতে অসুবিধা হয়, আমরা অন্যদিকে চলে যাই। আচ্ছা, যেহেতু পৃথিবী একটি বিশেষ, পৃথিবীকে বিশেষায়িত করতেছে যে বিশেষণটা, সেটাও দেখেন না স্ত্রীবাচক হয়ে গেছে। কেন? এই পৃথিবীটা নিজে একটা স্ত্রীবাচক শব্দ। আচ্ছা, বস্তুত, বস্তুত মানে ইন্নামা, ইন্নামা মানে বস্তুত, পার্থিব জীবন তো কেবল ক্রিয়া এবং কৌতুক। আচ্ছা, ক্রিয়া কৌতুক এখানে যেহেতু একটা নির্দিষ্ট পার্থিব জীবনের কথা বলা হয়েছে, তাই এটার আমাদের নির্দিষ্ট করে এটাকে আল ব্যবহার করা হবে, কৌতুকের মধ্যে আল ব্যবহার করা হবে। আর বস্তুতে দেখেন আমরা আয়াতটা পড়ি, ইন্নামা ইন্নামা আল্লাহ হাইয়াত, হাইয়া, হাইয়তু, হায়াতু মানে জীবন, হায়াত বলে না, হায়াতুল দুনিয়া, একেবারে দুনিয়া মানে হলো পার্থিব, একেবারে আরবি শব্দ দুনিয়া, দুনিয়া মানে হলো আরবি শব্দ, কোরআনের একটা ওয়ার্ড এটা। ইন্নামাল হায়াতু দুনিয়া, দুনিয়ার একটা হায়াতটা কি হচ্ছে, লা লাইবুন, একটা, এখানে হলো একটা কথা বলা হচ্ছে, লাইবুন ওয়াল লাহু, লাও, লাহু, উ, লাহু, লাহু মানে কৌতুক, ওয়ালাহুন, এবং এটা একটি, একটি কৌতুক। লাইবুন মানে ক্রিয়া, লাহুন মানে হলো কৌতুক। আচ্ছা, বলছে যে বস্তুত পার্থিব জীবন তো ইন্নামা, বস্তুত মানে ইন্নামা বস্তুত, হায়াতুদ দুনিয়া, পৃথিবীর জীবনটা হচ্ছে ক্রিয়া এবং কৌতুক মতো, এবং পরাকলের বা পরকালের আবাসনই উত্তম, মানে আবাসই উত্তম, মানে পরকালের যে জীবনটা আছে সেটা হলো দুনিয়ার জীবনের সাথে উত্তম। এটা আল্লাহ কোরআনের মধ্যে দশ সাত নম্বর সূরার একশো উনসত্তর নম্বর আয়াতে এটা বলা হচ্ছে। কি বলছে? ওয়াদ্দু ওয়াদ্দারু, ওয়াদ্দার মানে হচ্ছে হলো আবাস, মানে হলো বাড়ি। ওয়াদ্দারু উল আখেরাতু, আখেরাতের বাড়ি। আচ্ছা, এটা একটা মোদাফ মোদাই ফিলাহির মতো হয়েছে। আর দারুল আখেরাতু, এখানে আপনার আল আখেরাতু, এখানে দেখেন আখেরাতু কেন হইলো? এখানে আখেরা আখেরাতুন হইতো, আল ব্যবহারের জন্য একটা পেশ উঠে গেছে। খায়রুন, খায়রুনটা কেন? খায়রুন মানে উত্তম, ভালো। তাহলে দুনিয়ার পরকালের জীবনই উত্তম। আচ্ছা, পর পারলৌকিক আবাসিত প্রকৃত জীবন। আচ্ছা, ইন্না, ইন্না মানে অবশ্যই ব্যবহার করা হয়েছে। ও ইন্না, ইন্না দ্বারা, ইন্না দ্বারাল, ইন্না দ্বারা মানে হচ্ছে হলো ইন্নাল ইন্না ইন্নাল দ্বারা আল আয় আখিরাতা, এই দার আল আখেরাত এখানে মুদাফ ইলাহি, এখানে মুদাফ ইলাহি হয় নাই, এখানে বলা হচ্ছে দ্বারা আখেরাতা, এখানে আখেরাতের জীবন আবাস, আবাস বলা হচ্ছে, আবাসে কি হচ্ছে আখেরাতা লাহিয়াল, লাহিয়া মানে সেটা, সেটা কি, সেটা হচ্ছে আল্লাহ লাহাওয়াও লা হাই হাই হাইয়াওয়ানু, হাইয়া হাইওয়ানু মানে হচ্ছে জান হায়ানু, হায়ানু মানে হচ্ছে জীবন। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে হলো নিশ্চয় পরলোকে আবাসিত প্রকৃত জীবন। এইটাকে আমরা এই এখানে যদি আমরা প্রত্যেকে ইন্না দেওয়া অর্থ হচ্ছে অবশ্যই, এখানে বা অবশ্যই কথাটা না দিয়ে এখানে আবাসই, এখানে একটা ই দিয়ে এটা অবশ্যই এটাকে বোঝানো হয়েছে। এটা অবশ্যই দিতে পারতো অনুবাদের সময়, দেওয়া হয় না, ঠিক আছে, আমরা এভাবে বুঝে নিলাম আর কি। তুমি আহ্বান করো তোমার প্রতিপালকের পথে হিকমত ও সদুপদেশের মাধ্যমে। তুমি এখানে আদেশ করা হচ্ছে, তুমি আহ্বান করেন আদেশ, এখানে তুমি কথাটা থাকবে আদেশের মাধ্যমে। আচ্ছা, উদ্দু, উদ্দু মানে দোয়া, আমরা জানি দোয়া করা মানে হচ্ছে ডাকা, এখানে আদেশটা আহ্বান করা, হ্যাঁ এখানে আহ্বান ঠিকই আছে, আদেশ না, সরি না, আহ্বান করা মানে ডাকা। আচ্ছা, কাউকে ডাকাকে বলা হয়, আমরা আবার দোয়া বলি না, আল্লাহকে ডাকা বলে দোয়া। এখানে উদ উ মানে উদু মানে এখানে, এখানে এখানে দোয়া করাকে আদেশ করতেছে, দোয়া মানে আহ্বান করাকে আদেশ করা হচ্ছে। উদু মানে তুমি ডাকো, তুমি আহ্বান করো, ডাকো একই কথা। ইলা মানে দিকে, সাবিলি, সাবিলি মানে হচ্ছে পথ, রাব্বিকা, এখানে দেখেন এটা জেটটা নিচে আছে, এখানে জজমের নিচে যে আছে সাবিলি রাব্বি, এখানে সাবিলি কেন, সাবিলির পরে রাব্বিটা কেন হলো, জের হলো কেন? এখানে হলো এই পথ হলো সাবিল মানে পথ, এইটাকে এইটাকে বিশেষত করছে যে রাব্বি মানে রব, যেহেতু এইটা রাব, রবের পথ, রবের পথ মানে পথটা তাহলে নাউন, আর রাব্বি হলো বিশেষায়িত করতেছে রবের পথ, রবটা হলো বিশেষণ। তো এখানে যেহেতু সাবিলি হয়ে ইলার জন্যে এটা জের হয়ে গেছে, এবং এই জেরটাকে আবার বিশেষণ নাউনকে জের বসাইছে এবং রবকেও জের বসাইছে, বসানোর পরে কা চলে আসে, কা মানে তোমার রব। তাহলে দেখেন এটা কিন্তু ধীরে ধীরে বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন। ইলার জন্যে জের হয়েছে, রাব্বের জন্যে রাব্বু ছিল, রাব্বু মানে রব, এটা জের হয়েছে, কা মানে তোমার। বিল বি মানে হচ্ছে হলো দ্বারা, এটাও আবার একটা জের প্রদানকারী অব্যয়। যে বিল হিকমাতি, হিকমাতি এইটা এই যে এইটা এই যে বীর প্রভাবটা মানে জের দ্বারা, দ্বারা মানে একটা জের প্রদানকারী অব্যয়, জের প্রদানকারী অব্যয় অবশ্যই শব্দের শেষে জের হবে। জের বেরটা কিভাবে হইলো? বিল হিকমাতি, হিকমা মানে জানেন প্রজ্ঞা, যেটা হিকমাতে এখানে বাংলায় সরাসরি হিকমাতি বলছে, অসুবিধা নাই। ওয়াল মাউইদাতি মানে উপদেশ, আল হাসানাতি। আচ্ছা, এখানে যেহেতু আপনার এখানে সৎ উপদেশের মাধ্যমে, আচ্ছা মাধ্যমটা হয়ে গেছে আপনার বি, বি মানে হলো দ্বারা, ইসে হেকমাতি, হেকমাতি, হেকমাত যেহেতু এটা স্ত্রীবাচক হয়েছিল, যার ফলে এখানে সবগুলাতে স্ত্রীবাচক হয়েছে, প্লাস এই বীর জন্য এটা জের হয়ে গেছে। একটু চিন্তা করলে আপনারা বুঝতে পারি বুঝতে পারেন। ষোলো নম্বর সূরা একশো পঁচিশ নম্বর আয়াতে এইভাবে এটা বর্ণনা করা হয়েছে। কেন? তোমার প্রতিপালকের পথে প্রথমে গেল আহ্বান করো, ইলা ধোয়াতে পথেরটা হয়ে গেছে সাবিলি, আবার রপ্ত সাবিলি হয়েছে, তারপরে হেকমাত এবং সদস্যের মাধ্যমে। আচ্ছা, তো সেই জন্যে এটা জের হয়ে গেছে। আপনারা খেয়াল করবেন যখনই জের প্রদানকারী অব্যয় থাকবে তখনই এটা আপনার ই হয়ে যাবে, মানে আপনার যখনই জের প্রদানকারী অব্যয় থাকবে তখনই নাউনটাকে আপনার নাউনটাকে নাউনটাকে জের হয়ে যাবে। বা বলুন, আচ্ছা বলুন হে কাফেরগণ, কুল আমরা জানি কুল হচ্ছে হলো বলান, বলুন বা বলে, বলো, ইয়া, ইয়া মানে আহ্বান করা, হে, ইয়া আল্লাহ মানে হে আল্লাহ, ইয়া আইওয়াল, হাইওয়াল কাফেরুন, এখানে গণ বুঝাইতে অর্থাৎ আহালে, আহালে মানে হচ্ছে হলো জাতি গোষ্ঠী, মানে আহলাল আহলাল কিতাব মানে কিতাবের গোষ্ঠী, এরকম কাফেরগণের গোষ্ঠী বলতে এ হাইউহাল, আইউহাল কাফেরুন, এখানে আয়ু আল, আল কেন নির্দিষ্ট করার জন্য এটা আল ব্যবহার করা হয়েছে এবং কাফেরুনা হয়ে গেছে। আচ্ছা, হে পরিতৃপ্ত আত্মা, এখানে উনিশশো উনিশশো উননব্বই নম্বর আয়াতে সাতাশ নম্বর সূরাতে বলা হয়েছে, কি বলা হয়েছে? ইয়া, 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 ইয়া মানে ডাকা, হে এখানে গেল একটা ইয়া, ইয়াহু, ইয়া, ইয়াতুহা, ইয়াতুহান নাফসু, ইয়াতুহান নাফসু, আ, নাফস, নাফস, নাফস মানে হলো আত্মা, আমরা জানি। মুতমাই ইন্নাতু, মুতমা ইন্নাতু, মুতমা ইন্নাতু মানে হলো পরিতৃপ্ত, তামাত্তা মানে একেবারে পরিতৃপ্ত আত্মা। তাহলে নাফসুকে এটা বিশেষায়িত করছে মুতমাইনা, মুতমাইন্নাতু, মুতমাইন্নাতু এটা বিশেষায়িত করছে নাফসুকে। নাফসুর আগে আবার একটা আল ব্যবহার করাতে এইটা তো আল ব্যবহার করা হয়েছে, আল, এটাও আল, এটাও আল, তার মানে একটা আরেকটা বিশেষায়িত করছে। তাহলে এখানে নাফস সাধারণত স্ত্রীবাচক শব্দ হওয়াতে এটা যে যেটা যে বিশেষায়িত যেটা করছে যে শব্দটা, এটা পরিতৃপ্ত, এই পরিতৃপ্তটাও দেখেন একটা স্ত্রীবাচক হয়েছে। বুঝতে পেরেছেন কেন বুঝলাম? একটা গোলতা আছে, অর্থাৎ এটা বিশেষণ সাধারণত, বিশেষণ মানে অ্যাডজেক্টিভ সাধারণত দুইটাই অর্থ হয় থাক, শব্দ সাধারণত দুইটা হইতে পারে, একটা হচ্ছে পুরুষবাচক হইতে পারে, স্ত্রীবাচক হইতে পারে। কেননা এটা কোথায় ব্যবহার হচ্ছে এটার উপর নির্ভর করে ওইটা স্ত্রীবাচক বা পুরুষবাচক হয়। হাসানাতু, যেমন হাসানাতুন, হাসানা, হাসানুন, এরকম আপনার আরবি ভাষার বিশেষণকে সাধারণত স্ত্রী পুরুষ দুইটাই হয়, যেটা ব্যবহার কোথায় ব্যবহার হচ্ছে এটার উপর ভিত্তি করে হয়। এটা আপনার যত শুনবেন তত আপনাদের মনে থাকবে। আচ্ছা, ওইটা ওইটা চলে গেল কোথায়? আচ্ছা, এই যে লাস্টেরটা। আচ্ছা, পনেরো নম্বর পনেরো নম্বর যে এটা আছে, পঁচানব্বই নম্বর সূরার এক থেকে তিন নম্বর আয়াতের মধ্যে আছে, সেটা হচ্ছে শপথ। শপথ জানি আমরা আরবি ভাষায়, এটাও একটি জের প্রদানকারী অব্যয়। শপথটা হলো ওয়া। ওয়া দেখেন অনেকগুলো অর্থ হয়, ওয়া মানে এবং হয়, ওয়া মানে শপথ হয়। অর্থাৎ এটা কোন জায়গায় ব্যবহার হচ্ছে, কোন অর্থে ব্যবহার হচ্ছে, সেই হিসাবে আমরা এটা ধরে নিই। একটা একটা বাক্য, একটা বাক্যের শুরুতে ওয়া যদি ব্যবহার হয় কোরআনে বা তাহলে এটা কিন্তু এবং থাকে না, এটা হলো শপথ হয়ে যায়। শপথটা কি? ওয়া, এখানে তিন, ওয়া তিনি, আপনার এটা সূরার পঁচানব্বই নম্বর সূরার শুরুতে ওয়া তিনি ওয়া জাইতুনি, এখানে প্রত্যেকটা জয়তুনের আগে জয়তুনুন হইতে পারতো, জয়তুন হইতে পারতো, কিন্তু জের হলো কেন? এই ওয়ার জন্যে, what a যেহেতু জের তাই ওয়া তুরি, তু তুর তুরি সিনে সিনিনা, সিনিন সিনাই পর্বত, তুরি সিনিনা সিনাই পর্বতের আগেও একটা ওয়া ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তারও শপথ। ওয়া হাজাল বালাদিল আমিন, এখানে বালাদটা হচ্ছে হলো সহ নগর, এটাই বলছে। হাজা হলো এই, এই নিরাপদ নগরীর শপথ। এখানে সবগুলাই কি শপথ ব্যবহার করেছে, এক একটা শব্দ ব্যবহার করে করে এটা শপথ ব্যবহার করা হয়েছে। আপনি দেখেন খুব কঠিন কিছু না, আপনি যদি একটা একটা করে বিশ্লেষণ করেন আর আপনার যদি একটু সামান্য ব্যাকরণের জ্ঞান থাকে তাহলে আপনি কিন্তু এটা করে ফেলতে পারবেন। এবং যখনই আপনি ব্যাকরণে বুঝবেন তখন কিন্তু যে অনুবাদ করছে সেটা আপনি দেখে নিতে পারেন সে সঠিক বললো কিনা। এটা যখন সঠিক হয় তখন আরো অনুবাদের প্রতি আপনার আস্থা বাড়ে আর কিছু। তাই ছোট তাই সাধারণভাবে একটি ব্যাকরণের জ্ঞান থাকাটা আসলে আমাদের সবার জন্যই প্রয়োজন, যাতে আমরা অনুবাদ যে করা হয়েছে সেটার প্রতি যেন আমাদের দৃঢ় আস্থা থাকে, হ্যাঁ অনুবাদটা ঠিকই আছে। আচ্ছা, ইহদিনা অর্থ হচ্ছে আমাদেরকে প্রদর্শন করো, চালিত করো। আচ্ছা, তারা ভয় করে, একটু আগে আমার পড়তে যে যেটা বলে হচ্ছিল সেটা হচ্ছে দেখেন ইয়া, এখানে দুইটা, এখানে এইটা অনেকে পড়তে অনেক সমস্যা ফিল করতে পারেন। এখানে কিন্তু জিম হা খা, খা এটা খাটা এখানে ডট দিয়ে এই যে, এই যে এখানে খাটা আছে আর উপরে ইয়াটার নিচে দুইটা আহ জবর, দুইটা ডট দিয়ে এখানে ইয়াটা বোঝাইছে, ইয়াটা সবার আগে আসতেছে। ইয়া খাফু না মানে খাফা মানে হচ্ছে সে ভয় করেছিল, আর খাফু না মানে হচ্ছে হলো তারা ভয় করেছিল, তারা ভয় করে। দেখেন এটাই আছে। আন মানে হচ্ছে প্রদানকারী অব্যয়, এই সেই জন্য এটা জের হয়েছে, এটাই বলা হচ্ছে। ইন্নামা মানে বাস্তবিক পক্ষে। আচ্ছা, আর এখানে পনেরো নম্বর আয়াতে সবগুলা ওয়া ওয়া দিয়ে এখানে আপনার কসম বোঝানো হয়েছে, ওয়া মানে কসম মানে শপথ। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম আজকে যে পাঠ্য ছিল নির্দিষ্টকরণ, এটি আপনারা যদি দেখতে চান, আপনারা যদি এইটার উপরে লেকচার জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দেবো না, সেখানে একটি বিস্তারিত বোর্ডে লিখে লিখে এটার ব্যস্ততা বর্ণনা, বিস্তারিত বর্ণনা আছে। আজকে ক্লাসে শুধুমাত্র আমি কোরআনের উদাহরণগুলো দিলাম, যেটি যেটি আপনার ওই লেকচারে নাই, কিন্তু আপনার লেকচার সম্পর্কে জানতে গেলে আমার ওই যে কোরআনীয় আরবি শিক্ষা নামে একটি ই আছে, একটি আলাদা একটি আপনার প্লে লিস্ট আছে, ওইখানে আপনি পাবেন, মানে এক থেকে চল্লিশ নম্বর সবই পাবেন। চার নম্বরটা যদি দেখতে চান ওইটা দেখে নেবেন আর উদাহরণগুলো দেখবেন, তাহলে আশা করি এটা বোঝা হবে। আচ্ছা, এই পর্যন্ত আমি শেষ করতে চাচ্ছি। তাহলে সবাইকে ভালো থাকেন ও সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ।